আল্লাহ্পাক বলতেছেন অমিনান্না সিমেয়া কলু আমান্না বিলা হিউবি অমিল্লা আছে নিউমা হুম বি মিনি আল্লাহ তালা বলেন যে মানুষদের মধ্যে এমন অনেক আছে সুরতুল বাকারা দুই নম্বর পৃষ্ঠা মানুষের মধ্যে এমন অনেক আছে ওয়া মিনান নাস মাইয়াকুলু যারা মানুষদের সামনে বলে আমি ইমানদার পাক্কা ইমানদার আমি আল্লাহ এবং কেয়ামত দিবসের উপর আখিরাতের উপর বিশ্বাস রাখি তাহাজ্জুদ করি কোরআন তিলাওয়াত করি অনেক কিন্তু আল্লাহ কয় উমাহুম বি মুমিনিন কিন্তু প্রকৃতপক্ষে সে ইমানদারই না মুখে বললেই ইমানদার হওয়া যায় আল্লাহ নিজে বলতেছেন এটা আমাদের কথা বমি নান্না সিমাইয়া কলো আমান্না বিল্লা ঘিমা বিল্লে ওমিল্লা খিন ও মা ঘুম্মি মম্মিনী আল্লাহ নিজে বলতেছেন এরা বলবে তাহজ্জুতের গল্প শোনাবে কোরআন তিলাওতের গল্প শোনাবে দিন শে আলেম উল্লা আমাদেরকে জেলে ভরে দিবে দিন শে আলেমদেরকে রিমান্ডে দিবে আলেমদেরকে ফাঁসি দিবে কারাগার থেকে আলেম দিকে হত্যা করে বের করবে আবার বলবে তাহার গল্পাই আল্লাহ বলতেছেন যখন তাদেরকে বলা হয় তোমরাও পূর্ববর্তীদের মতো সত্য ইমান আনো এরা বলে কলু মিনু কামা সুফাহা আমরা কি এই মৌলবাদী এই মোল্লা মৌলবীগর মতো ইমান আনমু আমরা কি এত বুকা নাকি এই বুকা মৌলবীগর মতো ইমান আনমু নজবিল আল্লাহ বলেন আলা ইন্নাহুম হুমুস বরং এরাই তো সবচাইতে নির্বোধ আল্লাহ পাক বলছে বোকা তো আলেম মারা না যারা ঈমান এনেছে হক পথে চলেছে বোকা তারা নয় বরং ওরাই নির্বোধ যারা আলেমদেরকে

যখন বলা হয় তোমরা জমিনে ফিতনা ফাসাদ সৃষ্টি করিও না তারা বলে কলু ইন্নামা নাহনু মুসলিহুন না আল্লাহ আপনি কি কল আমরা সবচেয়ে বড় শান্তিকামী আমরা রড নিয়া বাস নিয়া হেলমেট নিয়া অস্ত্র নিয়া শান্তি সমাবেশ করি ভুলে গেছেন আপনারা এগুলা আল্লাহ বলতেছে সোহান আল্লাহ আল্লাহ নিজে বলতেছে বলে তোমরা জমিনের মধ্যে ফাসাদ সৃষ্টি করিও না অশান্তি তৈরি করিও না কল কলউ ইননা মা নাহল বরং আমরাই সবচাইতে বড় শান্তিগামী আমরা রড নিয়া বাস নিয়া অস্ত্র নিয়া হেলমেট নিয়া ছোট ছোট ছাত্রদেরকে মাইরা শান্তি কামিয়াত করি ঠিক খলি থেকে গুলি কইরাও আমরা শান্তি প্রতিষ্ঠা করি আলা ইননহুম হুমুল মুফসিদুনা ফিল আর আল্লাহ বলেন এরা শান্তিকামী নয় এরাই সবচাইতে বড় ফতনা এবং ফ্যাসাদ সৃষ্টি প্রিয় ভাইরা আমার বন্ধু আমার আজকে আগেই বলেছি মুমিনের সফলতা কোন পথে এবং ব্যর্থতা কোন পথে এটা নিয়ে আজকে আলোচনা মুমিনের সফলতা এবং ব্যর্থতা মুমিন ব্যর্থ হবে যদি সে দুর্নীতি করে সামসামি চাটুকারিতা করে অর্থলুপাত করে শোক খায় ঘুষ খায় এই সমস্ত কাজ করলে ওই ব্যক্তি ব্যর্থ হবে তাহলে কাজগুলোকে আমরা করবো করবো আমরা দুর্নীতি করা যাবে সুদ খাওয়া যাবে ঘুষ খাওয়া যাবে অর্থলুপাত করা যাবে দেশের টাকা বিদেশে পাচার করা যাবে হ্যাঁ প্রিয় ভাইরা আমার বন্ধুগণ আমার চাঁদাবাজি করা যাবে প্রিয় ভাইরা আমার সমাজ আমরাই সঠিক করতে পারি সমাজ আমরাই নষ্ট করে দিতে পারি এটা আল্লাহ পাকের কথা বাহার আল ফিল বাররি ওয়াল বাহর বিমা কাসাবাত তাইদিন নাস জলে স্থলে যত জামেলা দেখো যত ফিতনা ফাসাদ দেখো এগুলো তোমাদের হাতের কামাই আমাদের হাতের কামায় আমরাই চাটুকারিতা কইরা কইরা গতকালকেও এটা নিয়ে আলোচনা করছি মাইমুন সিংহে যে আমরাই চাটুকারিতা করতে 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 হাসিনাকে হাসিনা বানাইছিলাম হাসিনাকে আবার হাসিনা বানানো মানে মানে হাসিনাকে জালিমের ওই পর্যায়ে নেওয়ার জন্য আমরাও দায়ী গতকাল কেউ বলেছে আজকেও বলি প্রথম বলেছিলাম কিশোরগঞ্জ আওয়ামী লীগ ক্ষমতায় থাকতে এখন তো আওয়ামী লীগ নাই এগুলো বললেও কিছু হইব না মানুষ খুশি হয় যখন হইতো তখনও কইছিলাম যেই দেশের সেনা প্রধান চামসা প্রধান বিচারপতি চামসা বিচারপতিরা চামসা দেশের প্রধান কতিব প্রধান মসজিদের হাসিনা চামসা ছিল আমাকে বলেন শাইখুল হাদিস প্রধান বক্তা প্রধান খতিব প্রধান বিচারপতি সেনা প্রধান পুলিশের প্রধান র্যাবের প্রধান সব প্রধানরা যদি জি আপা হেলো আপা খাইছে না পা বইছে না পা শুইছে না পা খালি আপা আপা মানে সব কিছুতে আলেমদেরকে গ্রেফতার করতেছে এ আমি কি করবো এই আলেমরা বেশি বেড়ে গেছে হ্যাঁ আপা আপা ঠিক করছেন আপনি ঠিকই করছেন এরা বেশি বেড়ে গেছিল এই বেশি বুঝে আমাকে বলেন যেই দেশে এত বেশি চামচা এত বেশি তেলবাজি এই দেশে হাসিনা প্রধানমন্ত্রী হবে না প্রধানমন্ত্রী হজরত হবে হ্যাঁ তো দাইটা কার ওই যে চায়ের স্টল থেকে যে চামচামিটার শুরু তেলবাজিটা শুরু সংসদে গিয়া এটা শেষ শুরু করতে কে শুরু করতে কে হাসি প্লিজ বাবারা হাসির জন্য না এটা আমাদের শিক্ষা এই জাতি যতদিন এই চামচা নিয়ে আর তেলবাজি শেষ না করবে ততদিন আমরা সফলতার দ্বারে কাছেও যেতে পারবো না কি আজীব সমস্যা আমাদের কি আজীব সমস্যা ওই যে চায়ের স্টলে তেলবাজি কি ওয়ার্ডের একটা নেতা চায়ের স্টলে আইসা বসছে জানে এটা একটা বাটপার এলাকার টেন্ডার মেরে খায় রাস্তাঘাটের কালবাট মেরে খায় এই ব্রিজের এই স্কুলের হসপিটালের বাথরুমের টয়লেটের যে এই কি আছে কমোড আছে ওটা পর্যন্ত খায়ালায় ওটা তো আর খাইতে পারে না টাকাগুলো খায় ফেলে আছে না নাই এই জানার পরেও এই ভাই আসছে বোসেন ভাই একটা চা খান এই মানে এই যে চামচামিটা শুরু এই নেতা এই ওয়ার্ডের নেতা চামচামি করে ইউনিয়নের টার ইউনিয়নেরটা থানারটার থানারটা জেলারটার জেলারটা বিভাগীয়টার বিভাগীয়টা জাতীয় নেতাদের এই জাতীয় নেতারা চামচামি করে প্রধানমন্ত্রীর প্রধান উপদেষ্টা বেশ খালাস এই যে চামচামির প্রজন্ম তৈরি হয়েছে এই প্রজন্ম যতদিন না জবাবদিহিতার প্রজন্ম তৈরি আলহামদুলিল্লাহ এই জেনারেশন এই ইয়াং জেনারেশনকে নিয়ে আমরা আশাবাদী যে ইয়াং জেনারেশন এই প্রজন্ম এই জেনারেশন চামসামির জেনারেশন না এই জেনারেশন জবাবদিহিতার জেনারেশন চামসামির জেনারেশনের কবর হয়ে গেছে কবর রচিত হয়ে গেছে দু চব্বিশ সালের পাঁচই আগস্ট প্রমাণ করেছে এই উম্মার যুব সমাজ এদেশের নতুন প্রজন্ম চামসামির আর কোনো দ্বারে কাছেও যাবে না সুহান হিন্দুত্ববাদী তাগতি শক্তি ভারত আমাদেরকে হুমকি দমকি দেয় বিশাল হুমকি দমকি সোহান আমি তো স্বপ্ন দেখি সোহান আল্লাহ আল্লাহ যেহেতু বলেছেন স্বপ্ন তো দেখাই যায় রসুল্লা সাল্লাম বলেছেন আমার উম্মতের মুজাহিদ বাহিনী যদি বারো হাজার হয় কয় হাজার বারো হাজারও হয় তাইলেও আমার উন্মত কোনো পৃথিবীর কোনো সুপার পাওয়ার এই কোন পাওয়ারের কাছে আমার উন্মত পরাজিত হবে না মোহাম্দুর রুসুল্লাহ সাল্লা সাল্লাম বলেছেন যে কথাটা বললাম এটা দূর করতে হবে এই যে চামসামিয়া তেলবাজির সমাজ ব্যবস্থা চাটুকারিতা সর্বনিম্ন থেকে সর্বোচ্চ উপর যা ভাই আপনি যখন ভুলটা করেও আপনার আশপাশে সবাই বলবে আপনি ঠিক করছেন হ্যাঁ আপা আপনি ঠিকই ছিলেন ওরাই ভুল আপনার নিজের স্বার্থে এইভাবে বলতে থাকবেন তখন ওই মানুষটা ভালো হওয়ার সুযোগ থাকে না ওই মানুষটার কি থাকে না আরে ভাই আমি যাই করতেছি সবাই সঠিক বলতেছে তাইলে ভুলটা কোথায় নেগেটিভ কিছু পাল্টা কিছু না আসলে মানুষের আল্লাপাক এমন ভাবে বানাইছে এখানে হিট না করলে কোনো কিছু সে থমকে দাঁড়ানো চিন্তাই করে না আমি মনে হয় বুঝাইতে পারতেছি না মানে বিবেককে নাড়া দেওয়ার আগ পর্যন্ত মানুষ যা করতেছে যেদিকে চলছে যেদিকে যাচ্ছে সে থামার কোনো চিন্তাই করবে না কেন কারণ সে তো মনে করতেছে আমি যে পথে যাচ্ছি সেটা সঠিক আমি যা করতেছি তা সঠিক সবাই বলতেছে সঠিক এই জন্য মাহফিল প্রথা এই মাহফিলে সবাই ঠিক বলার প্রথাটাও বন্ধ করা দরকার যে সব ঠিক মানে সব কথাই এত ঠিক বলবার দরকার নেই যেটা ঠিক সেটার পক্ষে ঠিক বলা দরকার এই ঠিকটা আসে হলো গদ বাধা চিন্তা থেকে সব ঠিক কিন্তু যখন অন্তর থেকে কারো ঠিক আসবে সেটা বোঝা যাবে হ্যাঁ অন্তর থেকে আসছে এটা আপনার ইচ্ছা করে বলতে হবে না

আল্লাহ বলতেছেন তা আমার নিজেরা চেষ্টা করতে হবে পরিবর্তনের আলহামদুলিল্লাহ আমাদের জেনারেশনের অনেকেই মুফতি বক্তা বুদ্ধিজীবী কলামী ছাত্র শিক্ষক এই দল ওই দল সবাই মিলে আমরা চাইছি আল্লাহ পাক জালেম হাসিনাকে আমাদের থেকে নিয়ে গেছেন না আমাদেরকে তার থেকে রক্ষা করছেন তো সোহান এটা হলো আমরা চাইছি আমি একটা প্রোগ্রামে বলছিলাম যে আগে পতন হবে মানুষের মনে আগে পতন কোথায় হয় মানুষের মনে হ্যাঁ এটা হলো মেন্টালি বা আপনার মানসিক পতন মানুষের সকলের মধ্যে মানসিক এই ধারণা তৈরি হয়েছে যে তারে আর রাখা যায় না অসম্ভব এমনকি তার নিজ দলের লোকদেরও অনেকেই হাসফাস করতেছিল হচ্ছে তা কি এই জন্য ভাই মানসিকভাবে আপনাকে যেন মানুষ ঘৃণা না করে আমরা অনেকেই সবার সামনে খুব বড় আলেম বড় নেতা বড় লোক বড় ভালো মানুষ কিন্তু নিজে জানি আমি কি আল্লাহ করুক আমি যেন নিজের কাছে নিজে বাটপার না হোক নাই মনে হয় মানে বিষয়টা হইলো অনেকটা এরকম যে আরে আমি যে কত বড় বাট পার এটা তু যে জানতো মানুষ আছে না এরকম কিছু লোক নিজে নিজে মনে মনে এটা কয় কিন্তু মানুষের সামনে খুব একবারে সুফি বুজুর্গ দরবেশ ভালো সাজবার চেষ্টা করে প্রিয় ভাইরা আমার বন্ধু আমি জন্য প্রায় প্রোগ্রামে বলে থাকি আল্লাহর সাথে মহামালাটা ক্লিয়ার রাখা আল্লাহর সাথে মহামালাটা ক্লিয়ার রাখা আরে ভাই আপনি কি করতেছেন এটা আল্লাহর সাথে ক্লিয়ার রাখতে হবে তাইলে না আপনি মুমিন যে কথা বলতেছিলাম আল্লাহ দিন হুম ফি সলাতি হিম খুন আল্লাদিনা ঘুম আনিল্লাহ ইম রুম আল্লাহ আব্দুল আল বলেন সফল হয়েছে মুমিনরা আল মু মিন উন নিশ্চয়ই মুমিনরা সফল আল্লাদিনা গুম ফি সলা তিহিম কোন মুমিনরা সফল যারা হুসু হুসুর সাথে নামাজ পড়ে কি করে এমন কথাই কয় না ঠিক না কন অন্তত কথা তো কইয়েন যারা খুশু খুজুর সাথে নামাজ না ঠিক বলা দরকার নেই যেমন বলতেছি খুশু খুজুর সাথে নামাজ পড়ে এটা তো বলুক সোহার তাহলে সফল মুমিন কারা যারা খুশু খুজুর সাথে ব্যর্থ মুমিন কারা যারা মদ খায় গাঁজা খায় ইয়াবা সেবন করে দুর্নীতি করে চাঁদাবাজি করে অন্যের উপর জুলুম করে এরা এরা হলো দুনিয়ার যতই নিজেকে সফল মনে করুক আর কেউ নেই একটা লোক বিশাল বড় ক্ষমতাসীন তার একটাই মেয়ে একটাই ছেলে কয়টা মেয়ে উদাহরণটা বুঝবার চেষ্টা করে দেখি ধরতে পারেন কিনা একটা মেয়ে একটা ছেলে ছেলেটার বউ চলে গেছে মেয়েটার জামাই চলে গেছে মেয়েটার জামাই চলে গেছে মেয়ের বাচ্চাটা কান্দে আমার বাবা কে আয়না দাও ছেলের বাচ্চাটা কান্দে আমার মা কে দাও কিন্তু তার অনেক ক্ষমতা থাকা সত্ত্বেও সে কাউরে আয়না দিতে পারে না এটা তো এর ইরাশ ইউক্রেইনের যুদ্ধ শুরু হয়ে গেছে গা আচ্ছা এই শোনেন সবাই মিলে কথা বললে কি সমাধান হবে হ্যাঁ কথা বলে আরো বিশৃঙ্খলা তৈরি হবে ওদের কি করতে দেন না এখন টাকাটা কি করলে তো লাভ নাই সাউন্ড সিস্টেম কোনটায় কথা বলবো এটাতে এটা হ্যাঁ

বিশাল শান্তিতে আছে হ্যাঁ কন তো না ওরে ধরে বাহ সব দিন মুখস্থ জানে ক্ষমতায় থাকা সত্ত্বে ছেলের বউ নেই মেয়ের জমাই নাই কেমন সুখে ছিল ও প্রিয় ভাইরা আমার বন্ধুগণ আমার এখন একটাই করলেও সমস্যা করতেছে আচ্ছা আয় শুনেন এখন সবাই মিলে ওরা দমকায় তাইলে কাজ হয়ে যাবে হ্যাঁ প্লিজ তার জায়গায় আপনি নিজেরা চিন্তা করেন এই উমা দিয়া দমক দিয়া বেসার রে কষ্ট দিয়ে না সে তো চাচ্ছে সঠিক রাখতে কিছু করার নাই চেষ্টা করেন আপনি চেষ্টা করেন সমস্যা প্রিয় ভাইরা আমার বললাম আমি যে কথাটা বোঝানোর জন্য এক উদাহরণটা দিলাম যে আপনি এই পৃথিবীতে যশ খ্যাতির ক্ষমতার টাকা পয়সা সর্বোচ্চ আসনে পৌঁছাইতে পারবেন কিন্তু আপনি শান্তি কিনতে পারবেন না শান্তি কিনতে পারবেন মানসিক শান্তি একটা বিরাট জিনিস ওই মহিলা যার কিনা একটাই ছেলে একটাই মেয়ে উভয়ের ছেলের বউ চলে যাওয়া মেয়ের জামাই চলে যাওয়া ক্ষমতায় থেকেও দেশের সব অশান্তি আন্দোলন হইলে তার শান্তি গম নাই খাওয়া নাই এই পেরেশানি অথচ অল্লাহি আল্লাহর কসম তার চাইতে অন্তরের প্রশান্তি আমাদের কারাগারে ছিল কারাগারে তার চাইতে অন্তরের প্রশান্তি আমাদের ছিল তাইলে আপনি কুটিপতি হতে পারবেন আপনি ক্ষমতার মসনদের সর্বোচ্চ আসনে যেতে পারবেন কিন্তু আল্লাহর পক্ষ থেকে যে শান্তি সেটা আপনি কিনতে পারবেন না লক্ষ টাকা দিয়ে খাত কিনতে পারবেন ঘুম কিনতে পারবেন লক্ষ টাকা দিয়ে খাত কিনতে পারবেন ঘুম কিনতে পারবেন আল্লাহ লক্ষ টাকার চাকরি গাড়ি বাড়ি টাকা পয়সা যশ খ্যাতি সুন্দরী নারীকে বিয়ে করা এগুলার কোনোটাই আপনার অন্তরকে প্রশান্ত করতে পারবে না আপনার দুনিয়া এবং আখেরাত কোনোটারই মঙ্গল আনতে পারবে না প্রিয় ভাইরা আমার আল্লাহ রব্বুল আলমিন বলেন এগুলার কোনোটাই মুমিনের সফলতা নয়

এগুলা তোমাদের সফলতা নয় আল্লাহর পক্ষ থেকে সুস্পষ্ট ঘোষণা হলো যে ব্যক্তি জাহান নামের আগুন থেকে মুক্তি পেল সেই ব্যক্তি হলো সফল জান্নাত চলে যেতে পারা জাহান্নাম থেকে মুক্তি পাওয়া এটা হলো মুমিনের সফলতা আল্লাহ পাক সোরাতুল মুমিনুনের যে আয়াত পড়েছি সেখানে মুমিনদের কিছু সিফাত বর্ণনা করতেছেন গুণাগুণ বর্ণনা করতেছেন অদাফলা আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফী সলাতিহিম খাশীউুন আল্লাহ পাক বলেন মুমিনরা সফল কিন্তু সেই মুমিনরাই সফল যারা খুশুর সাথে নামাজ পড়ে কি করে খুশু খুজুর সাথে যারা নামাজ পড়ে তারা সফল খুশু খুজুর সাথে দূরের কথা আল্লাহ মাফ করুক আমরা অনেকে এই শীতের দিনে ফজরের নামাজই পড়ি না কজুর ফজরের নামাজের কি লল কবে যে মসজিদে গিয়ে সিজদা দিছিলাম এটাই জানি না এমনও লোক আছে কবে মসজিদে গিয়ে আল্লাহকে সিজদা করেছি সেটাও ভুলে গেছি নাউজবিল্লা বলেন প্রিয় ভাইরা আমার বন্ধুগণ আমার আল্লাহ রব্বুল আইল আমি আমাদেরকে ক্ষমা করুন কোনো সেলিব্রিটি বক্তা বড় কোনো কোনো ভাইরাল আলোচক এগুলো আপনাকে মুক্তি দিতে পারবে না দিতে পারবে না প্রিয় ভাইরা আমার আল্লাহর হুকুম ফরজ বিধান যদি আপনি অমান্য করেন ফরজ নামাজকে যদি আপনি ছেড়ে দেন সারা রাত শুনেও কোনো ফায়দা হবে না কোনো ফায়দা নেই তাইলে সফল মুমিন হইতে হলে কি কি কাজগুলো ছাড়তে হবে কি কি ধরতে হবে এটাই আজকের আলোচনা এত কোন কথা বলেছিলাম কি কি কাজ করা যাবে না মুমিনরা টেন্ডারবাজি চাদাবাজি দুর্নীতি সোদ ঘুষ অন্যের উপর জুলুম করা এতক্ষণ যে আলোচনাগুলো করলাম এগুলো করা যাবে কি কি করতে হবে রাইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন বিনয়ের সাথে একাগ্র চিত্তে একমাত্র আল্লাহকে রাজি খুশি করবার জন্য কাউকে রাজি খুশি না আল্লাহকে রাজি খুশি করবার জন্য বিনয়ের সাথে একাগ্র চিত্তে তাকওয়ালা যে নামাজ ওইটাকেই বলে খুশু খুজু এটা দেখো খুশু খুজু দুনিয়ায় কাউরে খুশি করবার জন্য না দুনিয়া কাউরে খুশি করবার জন্য কলিন্না সালাতি ওয়া নুসুকি আম্মাতি লিল্লাহি রাব্বিল আলামিন আল্লাহ বলেন নবী আপনি বলেন আমার নামাজ আমার কুরবানি আমার hayat আমার মৃত্যু কার জন্য বলেন না কার জন্য ওইভাবে যদি আল্লাহকে রাজি খুশি করবার জন্য সবকিছু উজাড় করে দিতে পারি তবেই না আমি সফল মুমিন সফল মুমিন এই দুনিয়া ততটুকু যতটুকু আমার প্রয়োজন আর পার্থক্য কি দুনিয়াদার না দিনদার না দুনিয়াদার আর দিনদারের সঙ্গে আমরা অনেকেই বুঝি না জানি না কোটি টাকার মালিক যদি তার দিনের পথে খরচ করে দিনের পথে চলে তার কোটি টাকাও তাকে নামাজ থেকে না ফিরাইতে পারে দিনের কাজে বাধা না হয়ে দাঁড়ায় ওই ব্যক্তি কোটি টাকার মালিক হওয়ার পরেও দিনদার আর যদি কিন্তু নামাজের সময় সারাদিনে এক হাজার টাকা ইনকাম করে কিন্তু ওই ব্যক্তি দিনদার নয় দুনিয়াদার টাকা কম বেশি এটা দুনিয়াদার আর দিনদারের মাপকাঠি না একজন মালিক পয়রা ঘুমায় কিন্তু নামাজ কালামের খবর নাই পাঁচশো টাকা দিলে যেমন চাই করে এই ব্যক্তি দিনদার হ্যাঁ টাকা নাই বলে দিনদার আরেক ব্যক্তি কোটি টাকার মালিক মাদ্রাসা মসজিদে বিভিন্ন কাজে ব্যয় করে এমন কি সুন্দর মতো জাকাত দেয় জিহাদের লাইনে খরচ করে এতিমদের পিছনে খরচ করে এই ব্যক্তি কি আপনি দুনিয়াদার কইবেন কোটি টাকার মালিক হইতে পারে তো দুনিয়াদার আর দিনদারের সঙ্গে আমরা কি বুঝলাম যার দুনিয়া তার দিনের পথে চলার মধ্যে বাধা দেয় ওই ব্যক্তি দুনিয়াদার আর যার দুনিয়া তার কাজ করতে বাধা দেয় না সে যত টাকার মালিক কি হোক সে তো আপনাদের প্রতি আমার আর্জি থাকবে আমরা কি সফল মুমিন হতে চাই কি চাই না সফল মুমিন হতে চাই খুশু গজুর সাথে নামাজ পড়ব আল্লাহ বলেছেন জাকাতিফা আই এবং মুমিন সফল মুমিন তারা যারা সঠিক সময়ে জাকাত প্রদান করে জাকাত আদায় করবো ওয়ান লেদিন আহম ভি মোর সফল মুমিন তারা যারা ফাহেসা কাজে শরিক হয় না খারাপ কাজে শরিক হয় আল্লাহ বলেন ওয়্লেদিন আহুম লিফরুজ হিম এবং সফল মুমিন তারা যারা নিজেদের লজ্জাস্তানকে হেফাজত করে লজ্জাস্তানকে হেফাজত করে শেষ আখিরি কথা আল্লাহ রসুল আলী আসাল্লাম বলেন যদি কোন ব্যক্তি আমাকে দুইটা জিনিসের গ্যারান্টি দেয় আমি তাকে জান্নাতের গ্যারান্টি দিব কয়টা আল্লাহ রসুল বলতেছেন সাল্লাম দুইটা জিনিসের গ্যারান্টি যদি কোনো মানুষ আমাকে দেয় আমি তাকে জান্নাতের গ্যারান্টি দিব কি সেই দুইটা জিনিস নাম্বার ওয়ান লজ্জাস্তানের হেফাজত নাম্বার টু এই জিহ্বা জবানের হেফাজত সোহান এই দুইটা জিনিসের গ্যারেন্টি মানে জবান দিয়ে মিথ্যা বলবো না জবান দিয়া গিবত করব না জবান দিয়া শেখায়ত করব না জবান দিয়া অন্যকে গালি দিব না অন্যকে কষ্ট দিব না লজ্জাস্তান দিয়া জিনা করব না বেবিচারের কাজে শরিক হব না সোহান তাইলে আল্লাহ রসুল বলেন এই দুইটা জিনিসের গ্যারেন্টি কোনো মোমেন্ট আমাকে দিলে আমি তাকে জান্নাতের গ্যারেন্টি দেবো সুহানল্লাহর তাইলে এই দুইটা জিনিসের গ্যারেন্টি আমরা দিবো তো ইনশাল্লাহ দিব ইল্লাহ আলা আজওয়া তখনই লজ্জাস্তানের গ্যারান্টি আপনি দিতে পারবেন যখন আপনি বৈধপন্থায় স্ত্রী গ্রহণ করবেন বৈধপন্থায় স্ত্রী গ্রহণ করা ব্যতীত যৌন যে চাহিদা যৌন চাহাত এটা পূরণ করবার কোন সুযোগ আমাদের নেই অতএব এটা পূরণ করতে হলে বৈধ স্ত্রী গ্রহণ করতেই হবে অতএব আল্লাহ পাকের হুকুম ফেনকি হু ফেনকি হু তোমরা বিয়ে করো মা তাবারাকুম মিনান নিসা মেয়েদের থেকে যাকে পছন্দ হয় মাসনা ওয়া সুলাসা ওয়া দুই তিন চার ওয়াইন খিফতুম আল্লাহ তা দিলু যদি ভয় হয় ফাওয়াহিদাতান যে বিধান প্রতিষ্ঠা করতে পারবে না সমবন্টন করতে পারবে না তাইলে একটা নিয়ে ধারণ করো কিন্তু বিয়েটা করা আল্লাহর পক্ষ থেকে আদেশ ইয়া মা আশার আশাব রসুল বলেন ইয়া মা আশার আশাব মানিস্তাত আমিন কুমুল বা আফাল্লা তাজাওয়াজ হে যুব সমাজ আল্লাহর রসুল বলেন অবস্থান তৈরি হওয়ার সাথে সাথে বিয়ে করো মা বাবাদেরকে বলবো যুবক যুবতী আমাদের ভাই বোনদেরকে সময় হওয়ার সাথে সাথে বয়স হওয়ার সাথে সাথে বিয়ে দিয়ে দেন এতে করে জিনা বেবিচার সমাজের মধ্যে কমে যাবে রাষ্ট্রের মধ্যে কমে যাবে আলহামদুলিল্লাহ